জ্ঞান অর্জন করার পরে প্রতিটা মানুষের দায়িত্ব সেই জ্ঞানকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। জ্ঞান অর্জন করে প্রতিটা মানুষের দায়িত্ব সেই জ্ঞান মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। কারণ একটা কথা মনে রাখবেন, knowledge is the vaster than ocean. জ্ঞান সাগরের চেয়েও বিশাল। মৃত্যু থেকে দুনিয়া পর্যন্ত শিক্ষাকাল, শিক্ষার কোনো শেষ নেই। আর এই জ্ঞান অর্জন করে যে মানুষ যে কৃপণতা করবে, অর্থাৎ অন্য মানুষকে জ্ঞানের আলো ছড়িয়ে দিবে না, তার জ্ঞান হ্রাস পাবে, তার জ্ঞান হ্রাস পাবে, তার জ্ঞান কখনো বৃদ্ধি পাবে না। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে যে জ্ঞান দিয়েছে তা আপনার নিজে ব্যবহার করে উপকৃত হবেন এবং অন্যের মাঝে ছড়িয়ে দিবেন। কারণ জ্ঞানের হক যদি আপনি না আদায় করেন, অর্থাৎ আপনার জ্ঞান যদি ভিতরে জমিয়ে রাখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে যে যতটুকু লেভেলের যতটুকু পরিমাণের জ্ঞান দান করেছে সেতটুকু জ্ঞানের জন্য আল্লাহ পাকের কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে। তাই ভাই আসুন নিজে জ্ঞান অর্জন করি, অপরকে জ্ঞান দেই, কারণ জ্ঞান দেওয়ার মাধ্যমেই জ্ঞান বৃদ্ধি পায়। তাই জ্ঞান নিয়ে কোনো অহংকার করার কিছু নেই, জ্ঞান নিয়ে কোনো গর্ব করার কিছু নেই। জ্ঞান গর্বের বিষয়বস্তু নয়, জ্ঞান হচ্ছে ছড়ানোর বিষয়, জ্ঞান হচ্ছে মানুষের মধ্যে আলো ছড়িয়ে দেওয়ার বিষয়। আসুন আমরা জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেই, নিজে অর্জন করি, মানুষের মাঝে ছড়িয়ে দেই, সুন্দর একটা পিসফুল বিশ্ব গড়ে তুলি, শান্তিময় একটা বিশ্ব গড়ে তুলি। আল্লাহ হাফেজ।